নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণী বাংলা পাতাবাহারের কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতার প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, কুসুম কুমারী দাশের কবিতা কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর কী হবে? প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল প্রভৃতি পত্রিকায় প্রকাশিত হয়। দুইয়ের প্রশ্ন আছে, তার রচিত একটি গদ্যগ্রন্থের নাম। তার রচিত একটি গদ্যগ্রন্থের নাম কি হবে? পৌরাণিক আখ্যায়িকা। তিনের দাগে চলে যাব। কি আছে তিনের দাগে? কোনটা দীর্ঘস্বর কোনটা হ্রস্বস্বর লিখতে বলেছে নিচের শব্দগুলি থেকে। তাহলে ছক করে দেখো আমি উত্তরটা করে দিয়েছি। এখানে সব প্রথম শব্দ আছে আমাদের, এখানে হ্রস্বস্বর র আর দীর্ঘস্বর আ মা দের। আর পরে আছে আগুয়ান, এখানে হ্রস্বস্বর গু আর ন, দীর্ঘস্বর আ আর ওয়া। পরের শব্দ আছে প্রাণ, হ্রস্বস্বর ন, দীর্ঘস্বর প্রা। পরের শব্দ আছে কৃষক, এখানে পুরোটাই হ্রস্বস্বর কৃ স ক। পরের শব্দ আছে বিশ্ব মাঝার, কী হবে? হ্রস্বস্বর হবে বি আর র, আর দীর্ঘস্বর হবে স মা ঝা। পরের শব্দ আছে কল্যাণ, হ্রস্বস্বর হবে ক আর ন, আর দীর্ঘস্বর হবে ল্যা। হয়ে গেল আমাদের তিনের দাগ। চারের দাগে চলে যাব। চারের দাগে আছে কি, নিচে এই কবিতায় মানুষের যে অঙ্গের নাম আছে সেগুলির তিনটি করে সমার্থক শব্দ লিখতে বলেছে। আচ্ছা, তাহলে উত্তরটা দেখে নিই। কি আছে? মুখ, আনন, বদন, মুখমণ্ডল। আর কি আছে? বুক, বক্ষস্থল, অন্তর, বক্ষের ছাতি। পরে আছে মন, চিত্র, চিত্ত, হৃদয়, অন্তঃকরণ। পরেরটা রক্ত, শোণিত, রুধির। পরে আছে মাংস, আমিষ, ললন। পরে আছে প্রাণ, জীবন, জীবনী শক্তি, হৃদয়। পরে আছে হাত, হস্ত, পানি, কর। পরে আছে পা, চরণ, পদ, পায়ের পাতা। পরেরটা আছে চোখ, চক্ষু, দৃষ্টি, নজর। পরেরটা আছে মাথা, মস্তক, শির, মস্তিষ্ক।
পাঁচের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। আমি একদম উত্তরে করে দিয়েছি, দেখে নাও। একের দাগে কি আছে? নাই কি ড্যাশ তব রক্ত মাংস প্রাণ, ড্যাশে হবে শরীরে। দুয়ে আছে ড্যাশ রয়েছে যার সে কি পড়ে রয়, ড্যাশে হবে চেতনা। তিনে আছে আসে যার চোখে জল ড্যাশ ঘুরে যায়, উত্তর হবে মাথা। চারে আছে কৃষকের শিশু কিংবা ড্যাশ, উত্তর হবে রাজার কুমার। পাঁচে আছে মুখে হাসি বুকে ড্যাশ তেজে ভরা মন, উত্তর হবে বল। পাঁচের দাগে শূন্যস্থান পূরণ আমাদের হয়ে গেল। ছয়ের দাগে চলে যায়, কবিতার পংক্তিগুলিকে গদ্যরূপে লেখো। আচ্ছা, কবিতার লাইন দেওয়া আছে একটি করে, সেগুলিকে গদ্যরূপে লিখতে বলেছে। ছয়ের একে কী আছে? বিপদ আসিলে কাছে হও আগুয়ান, উত্তর কী হবে? বিপদ কাছে এলে আগুয়ান হও। দুয়ে আছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, এর গদ্যরূপ কী হবে? আমাদের দেশে সেই ছেলে কবে হবে। তিনে আছে সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝারে, এর গদ্যরূপ তাহলে কী হবে? এ বিশ্ব মাঝারে সবারই কাজ রয়েছে। চারে আছে মানুষ হইতে হবে মানুষ যখন, এর গদ্যরূপ কী হবে? মানুষ যখন তখন মানুষ হতে হবে। পাঁচের দাগে আছে নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, এর গদ্যরূপ হবে তার শরীরে কি রক্ত মাংস প্রাণ নেই। হলো। এবারে সাতের দাগে চলে যাব। সাতের দাগেরটাও তাই, কয়েকটা শব্দ দেয়া আছে, অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, কোনটা কি লিখতে বলেছে। আমি এখানে অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষের সংজ্ঞা বা ব্যাখ্যাটা একটু লিখে দিয়েছি, তোমরা একটু পজ করে দেখে নাও। আমি দেখিয়ে দিচ্ছি, পজ করে দেখে নাও। বর্ণের কোন কোনগুলো অল্প প্রাণ হয়, কোন কোনগুলো মহাপ্রাণ হয়, কোনটা ঘোষ হয়, কোনটা অঘোষ হয়, দেখে নাও। এবার আমি ছকে উত্তরটা দিকে চলে যাই। আচ্ছা, কি আছে? কথা। প্রথম বর্ণ আছে কথা, কটা অল্প প্রাণ, থাটা অঘোষ। পরে আছে মুখ, খটা অল্প প্রাণ আর ঘোষ মুখ, মু। প্রাণ, প্রাণের প্রাটা অঘোষ, নটা ঘোষ। পরে আছে মানুষ, মানুষের ঘোষ বর্ণ মা আর নু আর সটা অল্প প্রাণ। পরে আছে দান, দাটা অল্প প্রাণ আর নটা ঘোষ। পরে আছে চোখ, চোটা অল্প প্রাণ, খটা মহাপ্রাণ। আচ্ছা, এবারে আটের দাগে চলে যাব। নিচের বাক্যগুলির কর্তা কর্ম ক্রিয়া চিহ্নিত করে লেখো।
বইয়ে তোমরা দেখে নেবে কয়েকটা বাক্য আছে, কর্তা কর্মক্রিয়া আমি ভাগ করে উত্তরটা দিয়ে দিয়েছি। কী হবে? আমাদের দেশে ছেলে, এটা হবে কর্তা, হবেটা ক্রিয়া, যবে কর্ম। মানুষ কর্তা, হবেটা ক্রিয়া, হয়তে কর্ম। সেই ছেলে কর্তা, চায় ক্রিয়া, বলো কর্ম। সবারই কর্তা, ক্রিয়া হচ্ছে রয়েছে, কাজ কর্ম। তোমরা কর্তা হলে ক্রিয়া করলেন কর্ম। হয়ে গেল আটের দাগ। নয়ের দাগে চলে যাব। নিচের বাক্যাংশগুলি থেকে সর্বনাম খুঁজে নিয়ে আলাদা করে বাক্য রচনা করো। আচ্ছা, বাক্যগুলো তোমরা বইয়ে দেখে নেবে, আমি সর্বনামগুলো তুলে তার বাক্য রচনাগুলো করে দিয়েছি। একে আছে তব, তব শুভ নামে জাগে। দুয়ে সে, যেই সে এলো সেই সে লুকিয়ে পড়ল। তিনে যার, কী হবে? যার তার সঙ্গে কোথাও যাওয়া উচিত নয়। চারে সে, পরীক্ষায় এবার সে ভালো ফল করেছে। পাঁচে তোমরা, তোমরা কি কাল খেলতে যাবে? হলো। দশের দাগে কি আছে? দশের দাগে আছে বিশেষণগুলিকে জুড়ে নিচের শব্দগুলি বিশেষণ জুড়ে বাক্য রচনা। আচ্ছা, ছেলের সাথে বিশেষণ যোগ করতে হবে, করে বাক্য রচনা করতে হবে। কি আছে? কি হবে? ছেলে, ছেলে দিয়ে সাহসী ছেলেই ভালো কাজে প্রাণ দিতে পারে। বিপদ, মহা বিপদেও শান্ত থাকো। প্রাণ, সুভাষচন্দ্র বসু মহাপ্রাণ ব্যক্তি। কৃষক, এক এক কৃষক, এক দরিদ্র কৃষকের চার ছেলে ছিল। শক্তি, সত্যই পরম শক্তি। দেশ, আমাদের ভারত মহান দেশ। এগারোর দাগে চলে যাব। নিচের পংক্তিগুলিতে কি এর ব্যবহার লক্ষ্য করো। আচ্ছা, নিচে কটা লাইন দেওয়া আছে দেখো। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, আর পরেরটা আছে চেতনা রয়েছে যার সে কি পরে রয়। এখানে কিটা কিভাবে ব্যবহৃত হয়েছে? হ্যাঁ অথবা না উত্তর হবে, এরকম হিসাবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এগারোর একে তাহলে কি একটা প্রশ্ন আছে দেখো। এবার তুমি কি ব্যবহার করে তুমি কি ব্যবহার করে আরও দুটি বাক্য লেখো। আচ্ছা, কি শব্দটা থাকবে এরকম প্রশ্নবোধক দুটো বাক্য লিখতে বলেছে। দেখো, তুমি কি আমাদের বাড়িতে আসবে, আর আরেকটা হবে না পড়লে কি পাশ করা যায়। হলো। এরপরে দুয়ে কি বলেছে, বাক্যে কি এর ব্যবহার কখন হয় তাও জেনে নিয়ে আরও দুটি বাক্য লেখো। তাহলে আর দুটি বাক্য দেখো, আজ কি খাবে বলো, আর কি পড়েছো আজ সারাদিন। হলো। বারোর দাগে চলে যাব। নিচের প্রশ্ন উত্তরগুলি নিজের ভাষায় লেখো। আচ্ছা, একের প্রশ্ন কি আছে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা দেখো।
কবি কুসুম কুমারী দাশ বলতে চেয়েছেন যে বড় বড় কথা না বলে ছেলেরা বড় বড় কাজের মধ্য দিয়ে দেশের কল্যাণ করবে। দুইয়ের প্রশ্ন, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? চেতনা সম্পন্ন মানুষ কী ধরনের কাজে এগিয়ে যায়? নিজের পরিবারের, সমাজের তথা দেশের মঙ্গল হবে এমন কাজে চেতনা সম্পন্ন মানুষ এগিয়ে যায়। তিনের প্রশ্ন কি আছে? সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝারে, তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও? কেনই বা তুমি সেই কাজ করতে চাও? আচ্ছা, এইটা যে যার নিজের মন্তব্য, তোমরা নিজেরা এটা করবে। পরের প্রশ্নটায় চলে যাব, চারের প্রশ্ন, আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেছেন? উত্তরটা দেখে নাও। কবি কুসুম কুমারী দাশ এদেশের ছেলেদের কাছে অনেক আশা রাখেন, যেমন তারা কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল আর তেজ ভরা মন নিয়ে তারা মানুষ হওয়ার প্রতিজ্ঞায় অটল হবে, বিপদে এগিয়ে যাবে নির্ভয়ে। চাষির ছেলে থেকে রাজার ছেলে সবাই নিজের সর্বশক্তি দিয়ে দেশের উন্নতি করবে। ঠিক আছে, এবার পাঁচের প্রশ্ন, প্রত্যেক দেশবাসীর কী প্রতিজ্ঞা করা উচিত? কী প্রতিজ্ঞা করা উচিত? মানুষ হতেই হবে, এই প্রতিজ্ঞায় অটল হতে হবে সব মানুষকে। আর তা হতে গেলে মুখে হাসি, বুকে বল আর তেজে ভরা মন চাই। চাই বড় কথা, বড় বড় কথা নয়, বড় কাজ। আচ্ছা, এটা এক লাইনে হয়ে গেছে, দুঃখিত, এটা একটু দেখে নাও। ছয়ের প্রশ্নটা, দেশের জন্য অনেকে কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছে এমন কয়েকজনের নাম। উত্তরটা কি হবে? নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ। সাতের প্রশ্নে কি আছে? আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? কী হবে উত্তর? আদর্শ ছেলে হতে গেলে তার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য থাকতে হবে। তাকে কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, বিপদ কাছে এলে শক্তপোক্ত দেহের অধিকারী ছেলেকে এগিয়ে যেতে হবে। ভয়কে দূরে সরিয়ে রেখে চেতনার বিকাশ ঘটাতে হবে। এই বিশ্ব মাজারে তাকে যে কোনো কাজে এগোতে হবে। সর্বোপরি মানুষের মতো মানুষ হতে হবে।
আটের প্রশ্ন কী আছে? আদর্শ ছেলে কবিতায় কবি যে ছেলে যেমন ছেলেকে আমাদের দেশের জন্য চেয়েছেন, তেমন কোনো প্রিয় ছেলের সম্পর্কে তোমার কয়েকটি বাক্য লেখো। আচ্ছা, এটা তোমাদের ক্লাসের বা স্কুলের কোনো ভালো বন্ধু, তার সম্পর্কে লিখতে পারো, বা তোমার পছন্দ মতো কারোর সম্পর্কে এটা লিখতে পারো। এটা তোমাদের নিজেদের টাস্ক দেয়া রইল।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।